আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো মিরপুর এক নম্বর পাইকপাড়া সরকারি কর্মকর্তা কর্মচারী আবাসন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নতুন অনেকগুলো বিল্ডিং উঠেছে, যেগুলোর নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দশটি ভবনের বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তো আপনাদের অনেকেরই জানার আগ্রহ থাকে ডি টু টাইপের যে ভবনগুলো রয়েছে সেখানে রুমের ক্যাটাগরি কেমন হবে, ভিতরের স্পেস কেমন হবে, সেগুলো সম্পর্কে আপনাদের অনেকেরই জানার ইচ্ছা। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ডি টু টাইপের ভবন এর রুমগুলো কেমন হয়। শুরুতে এখানে দুটো লিফট আছে, দুটো ফায়ার এক্সিট ডোর আছে। লিফটগুলো খুবই চমৎকার। এখানে ডি টু টাইপের ভবনে একটি ইয়াতে চারটা হচ্ছে চারটা ফ্যামিলি থাকতে পারবে, চারটা রুম আছে। আপনার পাশেই মহানন্দা ফ্ল্যাটের পাশে একটি স্কুল অবস্থিত প্রথম গেটে। এখানে রুমের ভিতরে প্রথমে ঢুকে এখানে একটা guest room, glass door, light, fan সবকিছু লাগানো আছে। এটা ডাইনিং স্পেস। এখানে দুটো রুম আছে, একটা মাস্টার বেডরুম আর এটা অ্যাটাচড বাথরুম সহ একটি মাস্টার বেডরুম, সাথে বারান্দা আছে, বারান্দা একটাই থাকবে। রুমের স্পেস মোটামুটি ভালো আছে, আপনারা দেখুন। খুবই সুন্দর মনোরম পরিবেশ, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত। এরপরে দেখতে পাচ্ছেন বাথরুম, খুবই সুন্দর, কাজ চলছে, সবকিছু পরিষ্কার করে দেওয়া হবে। লাইট, মিরর সবকিছু খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়াল আলমিরা।
আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য খুবই চমৎকার একটি আলমিরা, লক সিস্টেম আছে। এরপরে আপনাদের দেখাবো যে পাশের আরেকটি রুম, খুবই সুন্দর, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে আসে, খুব সুন্দর সাজানো গোছানো। আসলে প্রত্যেকটি রুমেরই কাজ চলতেছে, তো আপনারা যখন উঠবেন তার আগে সবকিছুই ঠিকঠাক করে দেওয়া হবে, সবকিছুই পরিষ্কার করে দেওয়া হবে। এরপরে আপনাদেরকে দেখাবো ওয়াশরুম। এই ওয়াশরুমের ক্যাটাগরিটা খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে গোসল করার জন্য, শুধুমাত্র গোসল করার জন্য, আর সাথে হচ্ছে আপনার টয়লেট, টয়লেটটা আলাদা, গোসলখানা আলাদা, টয়লেট আলাদা। এটা খুবই সুন্দর এবং চমৎকার একটি ব্যবস্থা। যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য একটি খুবই চমৎকার একটি ব্যবস্থা। এটি কিচেন রুম। কিচেন রুমটা খুবই সুন্দর আর কি। এখানে বেসিন, উপরে সেলফ আছে, ক্যাবিনেট সিস্টেম করা, এক্সস্ট ফ্যান আছে। এখানে একটা ক্যাবিনেট আছে, সামনে একটা ক্যাবিনেট, পিছন সাইডে একটা ক্যাবিনেট এবং পাশে আপনার জিনিসপত্র রাখার জন্য একটা ক্যাবিনেট করা আছে। টোটাল তিনটা ক্যাবিনেট সিস্টেম করা আছে। এখানে আপনাদের ট্যাপ দিয়ে দেওয়া হবে, সবকিছুই পরবর্তী লাগানো হচ্ছে আর কি।